চুলে কালো কলপ দেওয়া যাবে কি না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হারাম। কালো রং দিলে কাঁচা সাদা দাড়ি সাদা চুলে একবারে জান্নাতের গন্ধ পাবে না। সাবধান, সহিহ হাদিস, লা ইউরিহুনা রাইহাতাল জান্নাহ, সাবধান। মেহেদি দিবেন, কি দিবেন? মহিলাদের গোসল দেওয়ার পর চুল মুষ্টি করতে হবে না বেনি করতে হবে? বেনি করবেন। জানাজার কি জায়নামাজের উপর সালাত আদায় করা যাবে কি? যাবে, শুধু ইমামেরটা থাকবে, সভাপতির একটা, মুয়াজ্জিনের একটা, সেক্রেটারির একটা, বাটপারি একটা মসজিদের মধ্যে। কি শুরু করেছে এগুলো? হ্যাঁ, শুধু ইমামেরটা থাকবে, কারটা? হাদিস আছে ইমামের থাকার কথা, আর কারোটা থাকবে না। হায়েজ হলে কি কোরআন স্পর্শ তেলাওয়াত করা যাবে না? এটাও জানেন না মুসলমানদের কি চলছে। হায়েজ অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না, অপবিত্র স্পর্শ করা যাবে না, কিন্তু মুখে তেলাওয়াত করা যাবে না। গোবর মাটি দিয়ে ঘর লেপলে সেই ঘরে নামাজ হবে কি? হ্যাঁ, এটা তো ভুল ধারণা আপনাদের। গোবর দিয়া ঘর লেপছেন, তাই না? গরুর গোবরটা কি অপবিত্র? অপবিত্র না এটা। সর্বনাশ, এ তো এবার খাইছে, এত বড় প্রশ্ন। ফজর সালাতের পরে জায়নামাজে বসে জিকির আজগার ও কোরআন তেলাওয়াত করার পর সূর্য ওঠা পর্যন্ত চার রাকাত নামাজ পড়লে উমরা হজ্জের সওয়াব পাওয়া যায়। সেটা কি প্রতিদিন পড়তে হবে না যেদিন পড়বো সেদিনের জন্য? এটা নিয়মিত পড়বে, খুব চালাক, যদি ছাড় পাওয়া যায় চেষ্টা করুন প্রতিদিন পড়ার। যদি কোনোদিন পড়তে না পারেন কোনো সমস্যা নাই। আমি কিভাবে বুঝবো আমি ভালো মানুষ? হম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আপনিই বুঝবেন আপনি ভালো মানুষ কিনা, এটা আপনিই ভালো বুঝবেন। এই ধরনের প্রশ্ন জীবনে কেউ আমাকে করেনি, আজকে প্রথম। দিনাজপুর, ধন্যবাদ। হ্যাঁ, এমনি নাকি এক বক্তা বলেছে দিনাজপুর, দিন আজকে কি হয়ে গেছে? পূর্ণ হয়ে গেছে। আপনাদের নামটা ওইরকম, এইরকম প্রশ্ন কোথাও পাইনি। ঠিক আছে, শুনুন, কথাটা গুরুত্বপূর্ণ, একটু সময় নিয়ে বলতে হতো, কথাটা খুব সুন্দর। আমি কিভাবে বুঝবো আমি ভালো মানুষ? আহারে, মৃত্যুর আগে যদি আপনার কানে কানে ফেরেশতারা বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, ভয় করো না, চিন্তা করো না, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তখন বুঝবেন আপনি ভালো মানুষ।
তার আগে বলতে পারবেন না। তওবা তওবার জন্য কয়টা শর্ত? কয়টা? চারটা। কয়টা? আর তওবা কবুল হলো কিনা তার লক্ষণ কয়টা? চারটা। তওবা করেছেন, কবুল হলো কিনা এটা কি জানেন আপনি? তার মধ্যে কি ফুটে উঠবে? চারটা আলামত ফুটে উঠবে যদি কবুল হয়। তার মধ্যে এ একটা আলামত, সর্বশেষ আলামত হলো ফেরেশতারা কানে কানে বলছে, চিন্তা করো না, ভয় করো না, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। তখন বুঝলেন যে আমার ইবাদত আল্লাহ কবুল করেছেন। কিন্তু এই কথাটা ওয়াইফকে বলে যেতে পারে না, স্বামীকে বলে যেতে পারে না। ও তখন খুব চেষ্টা করে, খুব চেষ্টা করে, আল্লাহ তাহলে আমার পরিবারের সংবাদটা পৌঁছায় দাও, আমাকে তুমি সম্মান দিয়েছো, আমাকে জান্নাত দিয়েছো, আমি খুব ভালো আছি, পরিবারকে একটু জানাই দাও। আল্লাহর কাছে আবেদন করে কাকে? ও তখনই চলে আসতে চায়, কবর থেকে বলে তাহলে একটু ছেড়ে দাও বলে আসি। কি আনন্দ, বুঝতে পারছেন? কবর থেকে বলে যে তোমরা একটু থামো আমি বলে আসি। না না তোমরা এখন ঘুমাও, এখন কি করো ঘুমাও। এটা কত আবেগ, কত চিন্তা করেছে, যদি কবরে ধরে ফেলে, যদি শাস্তি হয়, যদি জাহান্নামের আযাব ধরে, এই ভয় করতো তো। কিন্তু সব কি হয়ে গেছে, মানে বাপ তো বলেছে ফেল করলে কিন্তু তোকে ট্রাক কিনে দেবো, ট্রাক চালাতে হবে। বাপ তো বলেছে যদি ফেল করিস তাহলে এই বছরে বিয়ে দিয়ে দিব তোকে, যদি এ প্লাস না পাস তাহলে কিন্তু খবর আছে। রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত কোনো একটা ছেলে মেয়ে নাই যার অন্তর ধুক ধুক করে না, করে না। কিন্তু যদি রেজাল্ট হয়ে যায় আর দেখছে G P A five golden body stand, ওর খুশি দেখে কে? মিষ্টি যে নিজে কয় মন খাবে সেই চিন্তা নেই, মানুষকে খাওয়ানোর চিন্তা বেশি, তাই না? এই জন্য কবর থেকে দৌড় দিতে চাই, আমি একটু বলে আসি, থামো তোমরা দাঁড়াও আমি বলে আসি। বলছে না যাওয়া যাবে না, তুমি এখন ঘুমাও। বুঝতে পারলেন? আল্লাহু আকবার। শুক্রবার বেশি বেশি দরুদ পড়তে বলা হয়েছে। শুক্রবার পড়লে দশটি নেকি ও বিশটি পাপ ক্ষমা হয়, দশটি পাপ ক্ষমা হয়। এভাবে প্রতিদিন পড়লে একই নেকি হবে। শুক্রবারে বেশি বেশি পড়বেন দরুদ, অন্যবারেও পড়বেন। স্বামীর আগে স্ত্রী মারা গেলে সে কি জান্নাতে কিছু? স্বামীর আগে স্ত্রী মারা গেলে সে কি জান্নাতে? ও জান্নাত আমার মামার বাড়ি, হ্যাঁ আগে মারা গেলে জান্নাতে যাবে। তওবা তওবা তওবা।
এটা ভুল ধারণা। শুক্রবারে মারা গেলে কবরের শাস্তি হবে না, সেটা কি সঠিক? জি, একটা হাদিস আসছে, আল্লাহ তাকে কবর আযাব থেকে মুক্তি দান করবেন। আলবানী হাদিসটাকে হাসান বলেছেন। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য আছে কি? না, কোনো পার্থক্য নাই। দুই একটা পার্থক্য আছে, দুই একটা পার্থক্য আছে, এটা স্বাভাবিক, মূলে কোনো পার্থক্য নাই। নারীদের অনেকগুলো ফতোয়া বলার দরকার ছিল, আজকে হলো না। পার্থক্য নাই। ঘোড়ার গোশত খাওয়া হালাল? অবশ্যই হালাল। ঘোড়ার গোশত খাওয়া হালাল, আপনার রুচি হলে আপনারা খাবেন, ঠিক আছে। আমি স্ত্রীর সাথে ঝগড়া করে তাকে তার পিতার বাসায় রেখে আদালতে গিয়েছিলাম তালাক দেওয়ার জন্য, কিন্তু আদালত বন্ধ থাকায় তা সম্ভব হয়নি। তবে স্ত্রীকে আমি মন থেকে তালাক দেওয়ার নিয়ত করেছিলাম। এখন এটা কি তালাক হিসাবে গণ্য হবে? আপনি পুরুষ না মহিলা? হুম? পরের দিন যাবেন, বুঝেননি কথা? পরের দিন যাবেন, আর বাপের বাড়িতে পাঠা দিয়েছেন, এরকম ফালতু প্রশ্ন হয় না। কথা বোঝা গেছে? পরের দিন যাবেন, আর তালাক দিবেন কেন আগে? ওকে পিটায়া পিটায়া গেছে পানি ঢালবেন, যদি তাও না পারে মেডিকেলে নিয়ে যাবেন, আর বলবেন তোকে তালাক দেওয়ার জন্য নিয়ে আসছি। জীবনে বিয়ে কয়বার হয়? একবারই হয়। মায়ের কথা হাদিস আছে না, লা তারফা, কি হাদিসটা হলো আদবের লাঠি কখনো রেখে দিও না, একবারে ঝোলা রাখো, ঘরে ঝোলা রাখো, পিটাবেন আগে। এত তালাক কেন? তালাক দেওয়ার জন্য নিয়াত করেছেন, পরের দিন যাবেন। আর এখন যেহেতু দেওয়া হয়নি, হয়তো আল্লাহ চাইনি, এখন রেখে দেন, আবার ওইভাবে মারিয়েন না, কালকে মামলা হবে তখন ঢুকাই দিয়ে জেলখানায়। এখন তো অধিকাংশ মহিলাই অপেক্ষায় থাকে, কিছু হলে মামলা ঠুকে দিলে, এর কোনো জামিনই নাই বিধানে। জানেন এটা? নারী শিশু একটা আদালত আছে, ওর কোনো জামিন বলে পৃথিবীতে কিছু নাই। ও কোর্টে দাঁড়ালেই কি হয়ে যাবে? লাল ঘরে যাওয়া লাগবে। নখ কাটার পর তার মাটিতে পুঁতে ফেলতে হলে হয়, নইলে পরকালে শাস্তি হবে। বাজে কথা একটা। চোখের পাপ থেকে বাঁচার উপায় কি? বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, নফল সিয়াম পালন করবেন। কারো মৃত্যুতে বুক চাপড়ানো, এগুলো তো আপনারাও জানেন, এগুলো ঠিক না।
কি তাছাড়া তিনি স্বীয় পিতা আবু বকরের মৃত্যুতেও মাতম করেছেন। হাদিসগুলো বুঝেননি, মানহাজ না বোঝার কারণে তো সমস্যা। গত তিন চার দিন আগে একটা হাদিস আলোচনা করলাম, কুল্লু বিদাতিন জলালা ও কুল্লু জলালাতিন ফিন্নার। তো বললাম যে বেদাত খারাপের প্রকার আছে। কিসের প্রকার? কিছু বেদাত আছে করলে মানুষ কাফের হয়ে যায়, কিছু বেদাত আছে করলে কাবিরা গুনাহ হয়। তো এটা হলো সালাফদের ব্যাখ্যা। তখন পট করে বলছে যে আল্লাহর নবীর উপরে তো কোনো কথা নাই, দুই হাতে মুসাফা করলেও জাহান্নামে যাবে। বুঝতে পারলেন তো? বুকে হাত দিলে কি জাহান্নামে যাবে, মসজিদে যা বসে পড়েছে নামাজ না পড়ে জাহান্নামে যাবে। তো রাসূলের কথার মধ্যে কথা নাই, অথচ রাসূলের কথা সবচেয়ে ভালো বুঝেছেন কারা? সাহাবীরা বুঝেননি? ও মানহাজই জানে না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। চেয়ারে কিংবা টুলে নামাজ হবে কি? হবে। খুব অসহায়, হাঁটতে পারে না, চলতে পারে না, অথর্ব, তুলে ধরে বসানো লাগে, ওই চেয়ারে বসে সালাত পড়বেন। দৌড়ে বেড়াচ্ছেন সারাদিন, আর মসজিদে আসলে চেয়ার লাগে। এই পাঁচ দশ বছর আগে মাজার ব্যথা ছিল না, হাঁটুর ব্যথা ছিল না, বলেদের মতো কাজ করে। তিন চার পাঁচ বছরের বাচ্চা জুমার নামাজ
তোমার নামাজে কিসির মিসির করে।
কিসির মিসির করলে মসজিদ কমিটি রাগান্বিত হয়। কেন? সব বাচ্চাদের মসজিদে নিয়ে যাবেন, মসজিদ কমিটিকে জ্বলাই দিবেন একবারে। আল্লাহর নবী সালাত পড়েছেন, হাসান হোসেনকে পিঠের উপর বসে গেছেন, যতক্ষণ না উঠে তত সেজদা উঠাননি। ইসলামী। ওই জন্য তো এই মসজিদ কমিটি এগুলো করার কারণে তো এই বাচ্চাগুলো বানর হবে। খবরদার, সালাত তাদেরকে শেখাবেন, মসজিদে নিয়ে যাবেন সাদা করে। হারামখোর, সুদখোর। মসজিদ কমিটি সব মসজিদে, বাংলার যত মসজিদ আছে অধিকাংশ মসজিদের সভাপতি, সেক্রেটারি এরা সব হলো সুদখোর, বেড়িখোর, মদখোর। শরীয়ত জানে না বেটা তুমি। স্বামী মারা গেলে কিভাবে কতদিন ইদ্দত পালন করবে? আবার একই প্রশ্ন করেছে। হ্যাঁ হ্যাঁ, ধরেন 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 ধরেন, দেন আরো দেন। আমি মাঝে মাঝে স্বপ্নে দেখি নামাজ পড়তেছি ও উজু করতেছি, এর ব্যাপারটা কি? অলসতা আছে আপনার মধ্যে? কি আছে? অলসতা আছে, সাবধান। ফজর, মাগরিব, এশার এই তিন ওয়াক্তের নামাজ কিভাবে পড়তে হয় বলুন। এটাও জানেন না, তাই আসছেন কি জন্য এখানে?
সূরা ইয়াসিন তিনবার পড়লে, সূরা ইয়াস ইখলাস, আচ্ছা তিনবার পড়লে একবার কোরআন পড়ার নেকি পাওয়া যায়।
সূরা ইখলাস, হ্যাঁ ইখলাস,
এটা কি কোরআন মাজিদ দেখে পড়তে হবে না এমনি পড়তে হবে? দেখে পড়বেন। আমি নামাজ পড়ার সময় সেজদায় মৃত ব্যক্তি ছেলে বা মেয়ের কথা বেশি বেশি স্মরণ হয়, সেটি কি স্মরণ করা যাবে?
স্মরণ আসে।
জান্নাতের কথা স্মরণ করবেন, মরা মানুষের কথা স্মরণ করে কি করবেন? আজান ও একামতের মাঝে মাঝখানে দোয়া কবুল হয়, মহিলা কিভাবে নিয়ম মানে চলবে? ওইভাবেই করবে, সমস্যা নেই।
এদিকে উল্টা দিকে আরো আছে।
না না, কবরে লাশ নামানোর সঠিক নিয়ম কি?
না বলছে
চিত করে নাকি উপর করে? ওই এখনো জানেন না, চিত করে উপর করে লিখছেন কেন আপনি? হ্যাঁ, চিত করে শোয়ানো বেদাত। কবরে ডান কাতে রাখতে হবে। কোন কাতে? ডান কাতে। ডান কাতে। কবর খুঁড়লেন তো মাঝখান দিয়ে আর একটা গর্ত করবেন ছোট, যেন ডান কাত হয়ে থাকে। করবেন?
ইনশাআল্লাহ।
করবেন? জীবনে করেছেন এ যাবৎ? কতদিন থেকে বলছি, বললাম না পাঁচ বছর সময় লাগবে বুঝতে। আজকে শুনছেন কথাটা? চিত করে মৃত ব্যক্তিকে রাখা বেদাত, কবরে রাখতে হবে ডান কাতে, কেবলামুখী করে পালন করে বলবেন যে মা মারা গেছিল আজকে করেছি, তাহলে মোবাইলে মেসেজ দিবেন, দেখি পারেন কিনা আপনি। এই মুরব্বীরা হাদিস মানায় যে বাধা দেয়, প্রথম কথা কালকে সকালবেলা বলবে, ও কি জানে কয় বছর বয়স হয়েছে, সারা জীবন করে আসছি, চিত করে শোয়াচ্ছে, উপর করে শোয়াচ্ছে, ও বলছে কাত করে শোয়াতে হবে। দশম শ্রেণীর ইসলামের বইয়ে বলা আছে আবু হানিফা পাঁচবার কি আবু হানিফা কি রমজান মাসে একষট্টি বার কোরআন খতম করেছে।
আবু হানিফা রমজান মাসে একষট্টি বার।
তা আবু হানিফা জিজ্ঞেস করেন যায়, আবু হানিফা আপনি পচাইছে, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা এটা। কোরআনে রুকু আছে, আর রুকুর সাথে বিশ রাকাত তারাবির কি সম্পর্ক? হ্যাঁ পাইছে, রুকু যোগ করেন ভালো করে। বিশ রাকাত তারাবিকে জায়েজ করার জন্য রুকু যোগ করেছে কোরআনের মধ্যে। পাঁচশো চল্লিশটা রুকু আছে, প্রত্যেক রাকাতে বিশ রুকু করে পড়বে প্রত্যেক দিন, বিশ রাকাতে বিশ রুকু, বিশ রাকাতে বিশ রুকু, সাতাশ রাত্রিতে খতম দেবে, কত হয়? পাঁচশো চল্লিশ হয়। এই কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে ওরা। বেদাতিরা কত বেহুদ্দা, খেয়াল করেছেন আপনি? নির্লজ্জ, বেহায়া।
মহিলারা জুমার সালাত আসতে পারবে কি? অবশ্যই পারবে, জায়গা করে দিবেন। মসজিদের দ্বিতীয় তলা মহিলা জামাত হয়, এ কারণে কিছু মহিলা বলে স্বামীর ঘাড়ের উপরে উঠে, হ্যাঁ স্বামীর ঘাড় মুখের উপরে পেশাব করে দাও তোমরা, আর দোতলায় নামাজ পড়তে স্বামীর ঘাড়ের উপরে। চিন্তা করতে পারছেন একটা স্বামীকে পিটা বাড়িতে বের করে দেয়, ও ফতোয়া নিয়ে গেছে মসজিদের কাছে। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কত বড় মুফতি দেখছেন? আপনি বলছেন যে মুফতি না এরা,
এগুলো খালি ই করা,
এটা বেয়াদবি একটা, কোনো সমস্যা নাই।
বেয়াদবি করা জায়গা পায়নি,
দোতলায় মসজিদে সালাত মেয়েরা পড়তে পারবে।
জায়গা পাই ওটা বেয়াদবি করা।
সালাতে আঙ্গুল নাড়ালে বেদাত বলে, আস্তাগফিরুল্লাহ। সালাতে আঙ্গুল নাড়ানো সুন্নাত। আঙ্গুল নাড়ানো কি? এইভাবে নাড়াবেন, এইভাবে দৃষ্টি রাখবেন। যারা বেদাত বলেছে ওর পুরোটাই বেদাত। ট্রান্সজেন্ডার বা লিঙ্গ রূপান্তর কি জায়েজ? ফেতনা ফেতনা হারাম। এ ট্রান্সজেন্ডার হলো জেনা বৈধ করার একটা কৌশল, বুঝতে পারলেন? এখন তো ছেলে মেয়ে বলে করতে পারছে না, এখন নিয়াত করা, ট্রান্সজেন্ডার মানে নিয়াত করা, ইচ্ছা করে মহিলা হয়ে গেল, ইচ্ছা করে এই এই আমি এখন তো দোয়া পড়বো।